সেদিনের রক্ত মাখা বাংলা বর্ণমালা, কমলা ভট্টাচার্যের রক্তে ভেসে যাওয়া সেই বাংলা ভাষা।
উনিশে মে ভাষা শহীদ দিবসহান। এদিনে ইউওসি Bishnupriya Manipuri সাহিত্য সভার দায়িত্বশীল কেন্দ্রীয় কমিটির
আজ দিকে দিকে হাজার হাজার কমলা ভট্টাচার্যের মুখে রোদ্দুরের মতো ছড়িয়ে আছে বাংলার অক্ষর, আমার মাতৃভাষা।
সদস্য সদস্যা হাব্বিয়ানি ইউওসি এপেইত চাজিবাঙ্গা
একটা মানচিত্র চোখের সামনে তৈরি হতে দেখলাম, একটা ঐতিহাসিক গৌরবের ছবিও দেখতে পেলাম।
আজি ঙাল করে আইয়া তার যে ভাষালো আমি পড়াশোনা করেছি ও ভাষার শ্রদ্ধা জানাইতে গিয়া আমার চিরাচরিতভাবে প্রতিবার এ ভাষা শহীদ দিবসে শিলচর তারাপুর রেল স্টেশনে ইউনি অর।
দেখতে পেলাম ক্যালেন্ডারের উনিশ তারিখটি তারা যেন রক্তের রঙে ঘিরে রাখলো। সমস্ত উপত্যকা জুড়ে এক আত্মমর্যাদার মর্যাদার স্বীকৃতি ছড়িয়ে গেল। এগারো জনই ছিল আমাদের সহোদর।
এহানাত ইউওসি বিভিন্ন।
হাইলাকান্দি, করিমগঞ্জ, কাছাড়ের যারা, তাদের একটি বোন ছিল যার নাম কমলা। এক অস্তিত্বের সংকটে বাতাসে ঝলসে উঠেছিল বারুদ। সেদিনই তৈরি হয়েছিল এক অনুশীলন, এক উনিশে মে, এক চিরজীবনের ধ্যান, মাতৃভাষার অধিকার। আমার শ্রদ্ধা নিবেদন করলাম। নমস্কার। শঙ্করদা আমাদের তরফ থেকে উনি কিছু বলবেন।
এখন আমাদের মধ্যে আছেন শঙ্কর দে মহাশয়, বাংলা ভাষা দিবস স্মরণ সমিতি হাওড়া থেকে আগত। আমি ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
আমি উঠাচ্ছি, আমি উঠাচ্ছি।
আমরা ওনাকে এখন বরণ করে নিচ্ছি।
না, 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 আমি উঠাইছি না, দাঁড়াও একটু, আরেকটু ওইদিকে সরো, ওই জায়গাটাও, ওইটাও। হ্যাঁ।
হবো তো, ইয়ে করো।
ধন্যবাদ।